দুনিয়ার মানুষ, হে দুনিয়ার বান্দা, হে দুনিয়ার বান্দি, অল্প হায়াতের জিন্দেগি পাইছো, অল্প হায়াতের জিন্দেগি পাইয়া গুনার কাজ করিও না, গুনার কাজ করিও না। যদি গুনার কাজ করো, গুনাহ নিয়ে যদি কবরে যাও, তাহলে তোমার জন্য কবর অনেক খারাপ কিছু হবে, কবর খুব ভয়ঙ্কর হবে।
বাড়া দিবান লাইভ ইউটিউবে দি।
দুনিয়ার মানুষ, আপনাদের সবাইকে আমার আল্লাহ সতর্ক করিয়া বলেন, হে দুনিয়ার বান্দা, গুনাহ করিও না, গুনাহ করিও না। হে দুনিয়ার বান্দি, গুনাহ করিও না, গুনাহ থেকে নিজেকে বাঁচাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদেরকে আমি তিনটা আলামত দেখা চিনব।
মনিটাইজার চ্যানেল লাইভ দিলে কিছু হবে? মনিটাইজার চ্যানেল লাইভ দিলে কিছু হবে? কিছু হবে না।
বলেন তো দেখি কয়টা আলামত দেখা আমার নবী আমাকে আপনাকে চিনবেন?
লাইভ চলবে।
বলেন কয়টা? তিনটা আলামত দেখে আমার আপনার নবী আমাকে আপনাকে চিনবেন। বয়ানটা কিন্তু আমি যেই কথাগুলো বলবো, কথাগুলো আপনারা মনে রাখবেন। চিল্লা পাল্লা করলেই তো বয়ান হবে না, একটি মতো কথাগুলো বলবো, ঠান্ডা মাথায় কথাগুলো বলবো। এই কথাগুলো আমরা আমলের নিয়তে শুনবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আ'রিফু উম্মতি ইয়াউমাল কিয়ামাতি বাইনাল উমাম। আমার সমস্ত উম্মতের ভিতর থেকে আমি আমার উম্মতদেরকে দেখে চিনতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদেরকে আমি সমস্ত ইন্নী লা আ'রিফু উম্মতি ইয়াউমাল কিয়ামাতি বাইনাল উমাম, ওই কিয়ামতের দিন আমি আমার সমস্ত উম্মতের মধ্য থেকে আমার উম্মতদেরকে আমি দেখে চিনতে পারবো।
হ্যাঁ চল হাইটে আসি। লাইভ দিন একটু দে। লাইভ কতক্ষণ দিবি? হ্যাঁ 2 মিনিট। কি
আল্লাহ নবীর সাহাবী জানতে চাইলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা তা'রিফু উম্মাতাক, ও নবীজি গো, আপনার কোটি কোটি উম্মত থাকবে গো নবীজি, আপনি কোটি কোটি উম্মতরে কেমনে চিনবেন?
হবে না, 40 ঘন্টা পৌঁছানো হবে না, হবে না, হবে না।
আমার নবী বলেন, ইউতুনা কুতুবাহুম বিআইমানিহিম। ও সাহাবী শুনো, আমার কোটি কোটি উম্মত থাকবে রে, এই কোটি কোটি উম্মতের ভিতরে আমি আমার উম্মতদেরকে তিনটা আলামত দেখে চিনব।
চল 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 হেঁটে আসি।
এক নাম্বার আলামত, আমি যখন দেখব ডান হাতে আমল নামা, আমার কোন উম্মতের ডান হাতে যখন আমল নামা দেখব রে, আমি দেখে চিনতে পারবো এটা আমার উম্মত। আমি নবী দেরি করব না, আমার উম্মতটারে দহিরা আমি নবী কি করব রে বাবা, আমি নবী কি করব, তারে নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নাম্বার হলো আমার কিছু উম্মত থাকবে, সীমাহুম ফি ফুজুহিহিম মিন আসারিস সুজুদ।
আমার কিছু উম্মত থাকবে, তাদের কপালে নামাজের চিহ্ন থাকবে, দাগ থাকবে। আমি দাগগুলো দেখা দেখা চিনব, এইগুলো আমার উম্মত। আমি নবী দেরি করব না, কপালের দাগ দেখা চিনা আমার উম্মতটারে নিয়ে আমি নবী জান্নাতে যাইব। 3 নাম্বার হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনুরিহিম ইয়াসআ বাইনা আইদিহিম। আমার কিছু উম্মত থাকবে, যে উম্মতের সামন দিয়া নূরগুলো চমকাইতে থাকবে, নূর চমকাইতে থাকবে। আমি যখন দেখব আমার উম্মতের সামন দিয়া নূর চমকাইতাছে, আমি দেরি করব না, আমার উম্মতটাকে লইয়া আমি জান্নাতে যাইব। বলেন তো দেখি, আমার নবী উম্মতকে চিনবেন কয়টা আলামত দেখা? তিনটা আলামত দেখা নবীজি তার উম্মতদেরকে চিনবেন। ইন্নী লা আরিফু উম্মতি ইয়াউমাল কিয়ামাতি বাইনাল উমাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই তিনটা আলামত দেখে আমি আমার উম্মতদেরকে চিনব, এক নাম্বার ডান হাতে আমল। ও পাকা দাড়িওয়ালা বাবা, হে নওজোয়ান যুবক, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা গো, ও আম্মা জানেরা, বয়ানটা ভালো করে শুনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে তিনটা আলামত দেখে চিনবে। এক নম্বর আলামত ডান হাতে আমলনামা। আমি সূরা হাক্কা থেকে কয়েকটা আয়াত পড়ছি, আমি আয়াত থেকে কথা বলবো, বানায়া কথা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবি। আল্লাহু আকবার বলেন। অতঃপর যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, ডান হাতে আমলনামা পাওয়ার পরে সে বলবে, নাও আমার আমলনামাটা পড়ে দেখো। আমি যদি ডান হাতে আমলনামা পাই, আমি ভাইকে বলবো, ভাই গো আমার আমলনামাটা একটু দেখুন, আমার আমলনামাটা আপনি পড়ে দেখুন। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক, আমার কিতাবটা পড়ে দেখো, আমার আমলনামাটা পড়ে দেখো। বলেন তো দেখি, যদি কোনো মানুষ ডান হাতে আমলনামা পায়, তার মধ্যে আনন্দ আছে না নাই? পাকা দাড়িওয়ালা বাবা, হে নওজোয়ান যুবক, ডান হাতে আমলনামা পাইব কারা? ডান হাতে আমলনামা পাইব তারা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজু গুরুত্ব সহকারে যারা কায়েম দায়েম করছে, নামাজের সময়টাকে মূল্যায়ন করছে, নামাজটা টাইম মতো পড়ছে, নামাজের গুরুত্ব দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আলামতের ভিতরে এক নাম্বার আলামত, যখন ডান হাতে আমলনামা পাইব, ডান হাতে আমলনামা দেখে আমি আমার উম্মতটারে, ওই উম্মতটারে যে ডান হাতে আমলনামা পাইছে, ওই উম্মতটারে আমি জান্নাতের দিকে রওনা করব। এই জন্য আমার আল্লাহ কালামে পাকের মধ্যে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, অতঃপর যখন ডান হাতে আমলনামা দেওয়া হবে, কোন হাতে? কোন হাতে? ডান হাতে যখন আমলনামা দেওয়া হবে গো, ডান হাতে আমলনামা পাওয়ার পরে তার মধ্যে আনন্দ দেখবেন। সন্তান যদি স্কুলে জিপিএ পা, কি পা? জিপিএ যদি পা, দেখ বাবার মধ্যে আনন্দ, ভাইয়ের মধ্যে আনন্দ, ছেলের মধ্যে আনন্দ, বউয়ের মধ্যে আনন্দ, কথা কন না কে? সবার ভিতরে আনন্দ। এত আনন্দ কেন? আনন্দ হলো একটা, এই জন্য আনন্দ করে, আমার ছেলেটা জিপিএ পাইছে। কথা কন না কেন? আমার ছেলেটা জিপিএ পাইছে, জিপিএ পাওয়ার কারণে তাদের মধ্যে আনন্দ। আমার আল্লাহ কালামে পাকের ভিতরে বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। ডান হাতে বাবা আমলনামা পাওয়া সহজ, কিন্তু আমরা সহজ পথে চলি না, উল্টা পথে চলি। সহজ পথ অত্যন্ত কঠিন। দেখেন তো পাঁচ ওয়াক্ত নামাজে কতক্ষণ সময় আর লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার কোনো টেনশন নাই, তার কোনো চিন্তা থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না। তার কারণটা হলো কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি যখন কবরে যাবে, ওই কবরে আমার আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে কবরে আল্লাহ নিজে তাহাকে সাহায্য করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
বলেন তো, আল্লাহ যদি কাউকে সাহায্য করে, তার কোনো টেনশন আছে? তার কোনো ভয় আছে?
এই জন্য আমার আল্লাহ কম, ইন্নী দনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ডান হাতে যে আমলনামা পাইছি, এমনিই তো পাই না, আমি জানতাম আমার হিসাবের সম্মুখীন।